তো বন্ধুরা, আজকে আমরা ধূপগুড়ি সুপার মার্কেট চলে এসেছি। আজকে একটা দুর্দান্ত অফার আপনাদের জন্য, সেটা এই যে দেখতেই পাচ্ছেন নতুন সুন্দর সুন্দর কাঁচা আদা, শিলং আদা।
শ্রীলঙ্কা।
এই যে দেখতেই পাচ্ছেন সব বস্তায় বস্তায় পেডি পেডি চলে আসছে, আর বস্তায় বস্তায় পেডি পেডি চলে আসছে, একদম সস্তা। এই দাদার মুখ থেকেই শুনবো কত করে বিক্রি হচ্ছে না আছে, ঠিক আছে। দাদা, তোমার নামটা কি?
আমার নাম রাজিউল ইসলাম,
তোমার দোকানের লোকেশনটা কোথায়?
Dhupguri super market, shop number nine.
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন Dhupguri super market shop number নাইনে, ঠিক আছে। আদা নাকি একদম সস্তা লেগে গেছে, কত জলের দাম চলছে না, কত করে বিক্রি হচ্ছে এত সুন্দর সুন্দর আদা?
হ্যাঁ, জলের দাম। হুম, আদা তিরিশ টাকা থেকে বত্রিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর আদা মাত্র তিরিশ টাকা থেকে বত্রিশ টাকা। আপনাদের কাউকে লাগলে অবশ্যই Dhupguri super market shop number নাইনে চলে আসবেন, ঠিক আছে।
পেঁয়াজ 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 দেখো সস্তা দাম।
এই এদিকে আছে আর রসুন আছে, রসুনের দামটাও শুনবো।
পেঁয়াজের দাম দেখে তো পেঁয়াজ সস্তা।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন এইগুলো রসুন কোথাকার?
এটা হচ্ছে মুর্শিদাবাদ দমকলের রসুন।
মুর্শিদাবাদ। কত করে বিক্রি হচ্ছে রসুনগুলো?
রসুন চল্লিশ টাকার থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রসুন চল্লিশ টাকা থেকে মাত্র পঁয়ষট্টি টাকা। এর থেকে সস্তায় এবং পাইকারি কোথাও পাবেন আমাদের ধূপগুড়ি ছাড়া, ঠিক আছে। এই দাদার দোকানে চলে আসবেন ধূপগুড়ি সুপার মার্কেট, অবশ্যই একদম সস্তা সস্তা সস্তায় পেয়ে যাবেন, ঠিক আছে।
নয় নাম্বার ঘর।
আরো পেঁয়াজ আছে এইদিকে, ঠিক আছে, পেঁয়াজের দাম দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন এইদিকে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি হচ্ছে, বড় বড় পেঁয়াজগুলো?
পেঁয়াজ আঠারো টাকা থেকে বাইশ টাকা এটা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আঠারো টাকা থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই অবশ্যই চলে আসবেন।
আর একটু ছোট সাইজ আছে চোদ্দ পনেরো।
এবং যেটা ছোট সাইজ, ছোট দানা আছে, হ্যাঁ, সেটা দেখাবো আপনাদের। এই যে এইটা চোদ্দো পনেরো টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে চিকেনদার কাকুর গদি, নয় নম্বর গদি, অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদের একদম পাইকারি এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ঠিক আছে, ধূপগুড়ি সুপার মার্কেট। ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এবং চিকেনদার কাকুর গদিতে আসবেন, সবসময় পাইকারি রেট এবং ডিসকাউন্টে পেয়ে যাবেন একটু, ঠিক আছে। ধন্যবাদ।